ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পড়তে হবে কিনা বা পড়া যাবে কিনা, এই বিষয় নিয়ে মতবিরোধ নতুন কিছু নয়। সাহাবায়ে কেরামের যুগ থেকেই এই বিষয়ে মতবিরোধ চলে আসছে। কিন্তু আমরা গতকাল দেখলাম বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জানাজার নামাজ আদায়কে কেন্দ্র করে এক শ্রেণীর স্বার্থান্বেষী মহল, সুযোগ সন্ধানী চক্রান্তকারী গোষ্ঠী, তারা ঘোলা পানিতে মাছ শিকার করার উদ্দেশ্যে এই বিষয়টি নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছেন। কাউকে কাউকে এরকম পোস্ট করতে দেখা গিয়েছে বা বলতে শোনা গিয়েছে যে এত বড় জাতীয় মসজিদের খতিব জানাজার নামাজে সূরা ফাতিহা পড়তে হয় এটাও তিনি জানেন না। কেউ আবার এভাবে পোস্ট দিচ্ছেন বা বক্তব্য দিচ্ছেন যে জাতীয় মসজিদের খতিব জানাজার নামাজে সূরাতুল ফাতিহা না পড়ে ভুল করেছেন এবং সকলের নামাজ নষ্ট হয়ে গিয়েছে। কেউ কেউ আবার এরকম বলছেন যে তিনি ধর্মের নামে মুসলমানদের সাথে প্রতারণা করেছেন, জানাজার নামাজে সূরা ফাতিহা না পড়ে তিনি বিশাল বড় অন্যায় করেছেন, বিশাল বড় ভুল করেছেন, ইত্যাদি ইত্যাদি। তাদের অবস্থা দেখে মনে হয় যে বাংলাদেশে মনে হয় সূরা ফাতিহা ছাড়া জানাজার নামাজ এই গতকালই প্রথম হয়েছে। খালেদা জিয়ার জানাজার নামাজটাই মনে হয় সর্বপ্রথম বাংলাদেশে সূরাতুল ফাতিহা ছাড়া পড়া হলো। আর মনে হয় সূরা ফাতিহা ছাড়া বাংলাদেশে জানাজার নামাজ পড়া হয় না। অথচ খালেদা জিয়ার স্বামী জিয়াউর রহমান সাহেব, তার জানাজার নামাজও একই কায়দায় পড়া হয়েছে। কিছুদিন পূর্বে উসমান হাদি সাহেবের জানাজাও একই কায়দায় পড়া হয়েছে। এবং এটা যদি ভুল হয়, জানাজার নামাজে সূরাতুল ফাতিহা না পড়া যদি ভুল হয়, তাহলে এই ভুল তো অসংখ্য সাহাবীরা করেছেন। যদি গতকালকে জানাজার নামাজ নষ্ট হয়ে থাকে, তাহলে আব্দুল্লাহ ইবনে উমরের জানাজার নামাজ হয় নাই, হযরত আলীর জানাজার নামাজ সঠিকভাবে হয়নি, এরপরে আবু হুরায়রা, ইবনু উমর, অসংখ্য সাহাবী, তাদের জানাজার নামাজ সঠিকভাবে আদায় হয়নি। যদি আপনারা এ কথা বলেন যে জাতীয় মসজিদের ইমাম খতিব তিনি এই মাসালা জানেন না যে জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পড়তে হয়। তাহলে আমি বলবো ইমাম দারিল হিজরা, কোনো মসজিদের ইমাম না, বাংলাদেশের জাতীয় মসজিদেরও ইমাম না, যাকে বলা হয় ইমাম দারিল হিজরা, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, তিনিও তো এই অভিমতই পোষণ করতেন যে জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পড়া যাবে না। তাহলে ইমাম মালিকের ক্ষেত্রেও কি এই কথা বলবেন? এত বড় ইমাম, অথচ তিনি জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পড়তে হয় এই মাসআলাটাই জানেন না। আবু হানিফা রাহিমাহুল্লাহর কথা একটু পরেই বলি, কারণ আবু হানিফা রাহিমাহুল্লাহর কথা বললে আবার অনেকে নাক ছিটকাবে যে উনি হাদিস জানেন না। তো আবু হানিফা রাহিমাহুল্লাহ হাদিস জানেন না আপনারা বলেন, ঠিক আছে। ইমাম মালিকের ক্ষেত্রে কি বলবেন? ইমাম মালিকও কি হাদিস জানেন না? তাহলে ইমাম মালিকের ক্ষেত্রে আপনারা কি বলবেন? তো আসুন আমরা এই মাসআলাটি একটু ঘেঁটে দেখি সংক্ষেপে, খুব ডিটেলসে যাব না। জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পড়তে হবে কিনা বা পড়া যাবে কিনা এই বিষয় নিয়ে তিনটা মত আছে। এই মতগুলো এমনিতেই সৃষ্টি হয় নাই, মতগুলো কোনো ইমাম নিজেদের স্বার্থে মন গড়াভাবে আবিষ্কার করেননি, বরং প্রত্যেকেই দলিল এবং যুক্তি সামনে রেখেই এগুলোর প্রবক্তা হয়েছেন। ইখতিলাফ হওয়ার কারণটা কি, মতবিরোধ হওয়ার কারণটা কি, আমাদেরকে এই জিনিসটা বুঝতে হবে। কোনো মাসআলায় যখন মতবিরোধ হয় তখন এক এক ক্ষেত্রে এক একটা কারণ মতবিরোধের পেছনে থাকে। তো সলাতু as-সালাত আলাল মাইয়িত বা সলাতুল জানাজা, এক্ষেত্রে সূরাতুল ফাতিহা পড়া যাবে কি যাবে না এই বিষয়ে মতবিরোধ কেন হলো? মতবিরোধ হওয়ার কারণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই বিষয়ে সুস্পষ্ট কোনো বক্তব্য আসেনি। আল্লাহ রাসূল কোথাও স্পষ্টভাবে বলেননি যে জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পড়তে হবে, অথবা সুস্পষ্টভাবে বলেননি যে পড়তে হবে না, অথবা কোনো সাহাবী স্পষ্টভাবে এরকম বর্ণনা করেননি যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পড়তে দেখেছি বা পড়তে শুনেছি। এ ধরনের কোনো বর্ণনা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো সাহাবী করেননি, যার ফলে এখানে ইখতিলাফ সৃষ্টি হয়েছে, এখানে মতবিরোধ মতনৈক্য সৃষ্টি হয়েছে যে জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পড়া যাবে কি যাবে না। এক্ষেত্রে আল্লাহ রাসূল থেকে সরাসরি কোনো হাদিস নাই।
কেউ কেউ নাকি চ্যালেঞ্জ করছেন, তিন লক্ষ টাকার চ্যালেঞ্জ ইত্যাদি ইত্যাদি। আমি পাঁচ লক্ষ টাকার চ্যালেঞ্জ দিলাম, কেউ যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সরাসরি দেখাতে পারে যে তিনি কোনো জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পড়েছেন অথবা পড়তে আদেশ করেছেন বা কোনো সাহাবী তাকে পড়তে শুনেছেন বা পড়তে দেখেছেন, এমন যদি কেউ বিশুদ্ধ সনদে প্রমাণ করতে পারে, তাহলে তাকে আমি পাঁচ লক্ষ টাকা দেব। আসুক যারা এত ফালাফালি করে, এত হাদিস হাদিস বলে লাফালাফি করে, একটা হাদিস দেখাক না যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পড়েছেন। তো এই বিষয়ে মতবিরোধ আছে, তিনটা মত আছে। প্রথম যে মতটা আমরা নেই সেটা হচ্ছে ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ, ওনার মত হচ্ছে যে জানাজার নামাজেও সূরাতুল ফাতিহাটা পড়া আবশ্যক, পড়তেই হবে, না পড়লে নামাজ হবে না। এটি ইমাম শাফি রহিমাহুল্লাহর অভিমত, তার দলিল আছে। এরপরের মত হচ্ছে ইমাম আহমদ ইবনে হাম্বাল, তার একটি মত, এক রাওয়ায়াত অনুযায়ী তার মত হচ্ছে শাফি রহিমাহুল্লাহর মতোই পড়তে হবে, পড়া আবশ্যক। আরেক রাওয়ায়াত অনুযায়ী তার মত হচ্ছে মুস্তাহাব, পড়লে ভালো, না পড়লে সমস্যা নাই। ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ এক্ষেত্রে মুস্তাহাবের মতটাকেই প্রাধান্য দিয়েছেন। এই গেল দুইটা মত। তিন নম্বর মত হচ্ছে ইমাম আবু হানিফা এবং ইমাম মালিক রাহিমাহুমাল্লাহ, তাদের তারা বলেছেন যে জানাজার নামাজে সূরাতুল ফাতিহা নাই, সূরাতুল ফাতিহা জানাজার নামাজে নাই, জানাজার নামাজে সানা আছে, আল্লাহর প্রশংসা আছে। তো হানাফিরা বলেছেন কেউ কেউ যে কেউ যদি সূরাতুল ফাতিহাকে কোরআনের কেরাত হিসাবে বা কোরআনের অংশ হিসাবে নয়, বরং হামদ, আল্লাহর সানা হিসাবে পড়ে, কারণ শুরুই তো হয়েছে সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তো এই দৃষ্টিকোণ থেকে যদি পড়ে তাহলে সূরাতুল ফাতিহা দ্বারাও সানা আদায় হয়ে যাবে, সূরাতুল ফাতিহা পড়ার দ্বারাও সানা আদায় হয়ে যাবে। কিন্তু অর্থ এই নয় যে জানাজার নামাজে সূরাতুল ফাতিহা তিলাওয়াত করতে হয় বা তিলাওয়াত করা মুস্তাহাব, সানা পড়তে হবে, আল্লাহর প্রশংসা করতে হবে। এখন আপনি পড়েন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এই সানাও পড়তে পারেন, সূরাতুল ফাতিহা পড়তে পারেন, সেখানেও আল্লাহর প্রশংসা রয়েছে। তো এই হচ্ছে তিনটা অভিমত। তো তিনটা মত, চার ইমাম থেকে মত আসলো কয়টা? তিনটা।
ইমাম মালিক, ইমাম আবু হানিফা তারা একমত পোষণ করেছেন, তারা দুই ইমাম এক হয়েছেন এবং ইমাম আহমদ ইবনু হাম্বলেরও একটি মত এখানে এই বিষয়ে এক হয়েছে, সেটা হচ্ছে যে জানাজার নামাজে না, আহমদ ইবনু হাম্বল হচ্ছেন ইমাম শাফির সাথে ওয়াজিব অথবা মুস্তাহাব। তো দুইজন ইমাম একমত, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ওনারা দুইজন একমত যে জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পড়বে না, পড়তে নাই, জানাজার নামাজে সূরাতুল ফাতিহা নাই, জানাজার নামাজে সূরাতুল ফাতিহা মাশরু' নয়, জানাজার নামাজে কোনো কেরাত নাই। এটা হচ্ছে ইমাম মালিক, আবু হানিফা রাহিমাহুল্লাহর মত। হ্যাঁ, সানা হিসাবে পড়ার কথা, পড়লে সেটা সানা আদায় হয়ে যাবে, এটা হানাফি মাযহাবের একটা মত আছে। আর ইমাম শাফি ওয়াজিব বলেছেন, আহমদ ইবনু হাম্বল এক মত অনুযায়ী শাফির সাথে, আরেক মত অনুযায়ী তিনি মুস্তাহাবের কায়েল হয়েছেন। তো আসুন আমরা দেখি দলিলগুলো কি কি। যারা বলেন যে জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পড়তে হবে, তাদের দলিলটা কি? তারা দলিল দিয়েছেন, একটা হচ্ছে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, সূরাতুল ফাতিহা পড়ার ব্যাপারে সাধারণ যে হাদিসটি রয়েছে সেটা দিয়ে তারা দলিল দিয়েছেন। এই হাদিসটি পূর্ণাঙ্গ নামাজ সেটার ক্ষেত্রে নিঃসন্দেহে প্রযোজ্য। এখন জানাজার নামাজের ক্ষেত্রে এই হাদিসটা প্রযোজ্য কি না? লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, সূরাতুল ফাতিহা ছাড়া নামাজ হয় না, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। এখন এইটা জানাজার নামাজের ক্ষেত্রে প্রযোজ্য কি না, এই বিষয়ে আল্লাহ রাসূল থেকে সুস্পষ্ট বক্তব্য নেই, সুস্পষ্ট আমল বর্ণিত হয়নি, সেজন্য ইখতিলাফ, সেজন্য এখানে ইজতিহাদ করার সুযোগ সৃষ্টি হয়েছে। কোন ইমাম মনে করেছেন, যেমন ইমাম শাফিঈ তিনি মনে করেছেন যে জানাজার নামাজ এটাও অন্য নামাজের মতো, এখানেও লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব এটা এখানে প্রযোজ্য হবে। অপরদিকে ইমাম মালিক স্পষ্ট ভাষায় তিনি বলেছেন জানাজার নামাজ এটা সাধারণ নামাজের মতো নয়, এটা হচ্ছে দোয়া, এজন্য এখানে সূরাতুল ফাতিহা নাই। তাহলে জানাজার নামাজ এখানে কোনো কোনো দিক থেকে অন্য অন্য নামাজের মতো, যেমন জানাজার নামাজে কেবলা লাগে, কেবলামুখী হতে হয় অন্যান্য নামাজের মতোই। জানাজার নামাজে তহারত, পবিত্রতা লাগে, জায়গা পাক হতে হয়, তো এটা অন্যান্য নামাজের মতোই এদিক থেকে। কিন্তু আবার অন্যান্য নামাজে রুকু আছে, সাজদা আছে, অন্যান্য আরও বিষয় আছে, আত্তাহিয়াতও আছে।
বৈঠক আছে, জানাজার নামাজে এইগুলো নাই। তো জানাজার নামাজ তো পূর্ণাঙ্গ নামাজ নয়, এবং জানাজার নামাজ সব দিক থেকে অন্য অন্য নামাজের সাথে মিলে না, আংশিক মিল রাখে আবার আংশিক মিল রাখেও না। সেজন্যই তো মতবিরোধ হয়েছে। জোহরের নামাজ নিয়ে তো মতবিরোধ নাই যে জোহরের নামাজ সূরাতুল ফাতিহা পড়তে হবে, মতবিরোধ নাই। এশারের নামাজে নাই মতবিরোধ, জানাজার নামাজ নিয়ে। কারণ কি, এর একটা দিক আছে অন্যান্য নামাজের মতো, আরেকটা দিক আছে এটা অন্যান্য নামাজের মতো নয়, এটা দোয়া। ফাখলিসু লাহু দোয়া, এটা দোয়া, মাইয়েতের জন্য দোয়া। তো সেই জন্যই এখানে ইখতিলাফ বা ইজতিহাদ বা এখানে কিয়াস করার, গবেষণা করার বিষয়টা চলে এসেছে। তো ইমাম শাফিঈ তিনি বলেছেন যে এটা অন্যান্য নামাজের মতোই সূরাতুল ফাতিহার দলিলটা এখানেও প্রযোজ্য হবে। ইমাম মালিক, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তারা বলেছেন যে না, এটা তো অন্য নামাজের মতো নয়, অন্য নামাজে আজান আছে, ইকামত আছে, কেরাত আছে, রুকু সেজদা আছে, জানাজার নামাজে এগুলোর কিছুই নাই, তো সূরাতুল ফাতিহা কেন থাকবে? লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব তো হচ্ছে রুকু সেজদাওয়ালা নামাজের জন্য। তো জানাজার নামাজে যদি সূরাতুল ফাতিহার দলিল প্রযোজ্য হয়, তো রুকুর দলিল, সাজদার দলিল, নামাজের জন্য আজান লাগে, নামাজের জন্য ইকামত লাগে, এই সকল দলিলও তো তাহলে এখানে প্রযোজ্য হবে। তো ওগুলো তো এখানে আপনারা ফিট করছেন না, জানাজার নামাজে আজান দিচ্ছেন না, ইকামত দিচ্ছেন না, রুকু হচ্ছে না, এখানে সাজদা হচ্ছে না, বৈঠক হচ্ছে না, অতএব ওনারা বলতেছেন এটা অন্যান্য নামাজের মতো নয়। যাই হোক, যেহেতু আল্লাহর রাসূল থেকে সুস্পষ্ট কোনো বক্তব্য নাই, এজন্যই এখানে মতবিরোধ সৃষ্টি হয়েছে। এবং এটা যেহেতু অন্যান্য নামাজ থেকে ভিন্ন, আবার কিছু দিক থেকে মিলও, এজন্য এখানে ইমামদের থেকে দুই রকমের বক্তব্য এসেছে। তো এই হচ্ছে ইমাম শাফির একটা দলিল। দ্বিতীয় দলিল ইমাম শাফি রাহিমাহুল্লাহ বা যারা বলেন যে সূরাতুল ফাতিহা পড়তে হবে, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা আসার। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার জানাজার নামাজে জোরে জোরে সূরাতুল ফাতিহা পড়েছেন উচ্চ স্বরে। তো নামাজের পরে ওনাকে বর্ণনাকারী তার হাত ধরেছেন যে কি ব্যাপার, আপনি এটা কি করলেন? তখন ইবনু আব্বাস বলেন, লিতালামু আন্নাহা সুন্নাহ, আমি এটা জোরে জোরে সূরাতুল ফাতিহা পড়লাম যেন তোমাদের এটা জানা হয়ে যায় যে এটা সুন্নাহ, সূরাতুল ফাতিহা এটা একটা সুন্নাহ। ইবনু আব্বাস থেকে বিশুদ্ধ সনদে এটা এসেছে। এখন ওনারা এটা দিয়ে দলিল দিচ্ছেন যে অতএব জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পড়তে হবে। এখানে একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে আমাদের ওই কোম্পানির ভাইরা তারা ফেসবুকে এভাবে প্রচার করছেন যে ইবনু আব্বাস বলেছেন লিতাআলামু আন্নাহা সুন্নাহ, যে আমি উচ্চ আওয়াজে জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পড়েছি যেন তোমরা জানো আন্নাহা সুন্নাহ, এটাই সুন্নাহ। এভাবে তারা অনুবাদ করে বিভ্রান্তি ছড়াচ্ছেন। লিতাআলামু আন্নাহা সুন্নাহর অর্থ এটা নয় যে এটাই সুন্নাহ, এটার অর্থ হচ্ছে আন্নাহা সুন্নাহ মানে হচ্ছে এটা একটা সুন্নাহ, যেন তোমরা জানো যে নিশ্চয়ই এটা একটা সুন্নাহ, সুন্নাতুন নাকিরা, এটাই সুন্নাহ। এর আরবি হচ্ছে লিতাআলামু আন্নাহা সুন্নাহ অথবা লিতাআলামু আন্নাহা হিয়াস সুন্নাহ। এটা হবে যদি অর্থ আপনি করতে চান যে এটাই সুন্নাহ। তো জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পড়াই সুন্নাহ, এটা ইবনু আব্বাস বলে নাই, তিনি বলছেন এটা একটা সুন্নাহ। তার মানে হচ্ছে এর বাহিরেও যে মত আছে, যে পদ্ধতি আছে, সেটাও সুন্নাহ। এক পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হচ্ছে ইবনু আব্বাস রাহিমাহুল্লাহ তিনি যে বললেন লিতাআলামু আন্নাহা সুন্নাহ, যেন তোমরা জানো যে এটা সুন্নাহ, এর থেকে বোঝা গেল ওই সকল লোকেরা তারা জানতেন যে সূরাতুল ফাতিহাটা সুন্নাহ নয়, সূরাতুল ফাতিহা জানাজার নামাজে পড়াটা সুন্নাহ নয়, এটাই জানতেন। তাহলে ইবনু আব্বাসের এই বক্তব্য দ্বারা এই কথাটাও কিন্তু প্রতিষ্ঠিত হয়ে যায়। যারা বলেছেন, যেমন ইমাম মালিক বলেছেন বা অন্যরা বলেছেন, ইমাম তিরমিজি কুফার ক্ষেত্রে, কুফাবাসীর ক্ষেত্রে বলেছেন যে ইসলামের বড় বড় শহরে জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পড়ার প্রচলন ছিল না, পড়তেন না তারা, কুফাওয়ালারা পড়তো না। ইমাম মালিক বলেছেন মদিনাবাসীরা পড়তো না। তাহলে সাহাবায়ে কেরামের একটা বড় অংশের বা ওই যুগের একটা বড় অঞ্চলের বা অনেক অঞ্চলের বা একাধিক অঞ্চলের রীতিনীতি এটা ছিল যে ওনারা সূরাতুল ফাতিহা জানাজার নামাজে পড়তে হবে, এটাকে সুন্নাহ হিসাবে জানতেন না। সেজন্য ইবনু আব্বাস তিনি জোরে পড়ে এটা তাদেরকে জানিয়ে দিলেন যে এটা সুন্নাহ, এটাও একটা সুন্নাহ, এটা জানিয়ে দিলেন। তবে ইবনু আব্বাস এটা বলেন নাই যে এটাই সুন্নাহ, ইবনু আব্বাস এটা বলেননি। এরপরে দেখুন যে ওনারা যে হাত ধরলেন ইবনু আব্বাসের বর্ণনাকারী, যে আপনি এটা কি করলেন, এর থেকে বোঝা গেল যে জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পড়া সুন্নাহ, এটা তারা এই এর উপর আমল করতেন না। এর উপর ওই সকল অঞ্চলের মদিনা, মক্কা, কুফা তাদের এর উপর আমল ছিল না। থাকলে তো ইবনু আব্বাসের জোরে পড়ে শিখাইতে হতো না।
এরপরের যে বিষয়টা, কেউ কেউ এসে বলবেন যে জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত না, এই কথা আপনি কিভাবে বললেন যেখানে ইবনু আব্বাস বলতেছেন ইন্নাহা সুন্নাহ? তো সুন্নাহ বলতেছেন, তো ইবনু আব্বাস সুন্নাহ বলতে কার সুন্নাহ বুঝান? আল্লাহ রাসূলের সুন্নাহই তো বুঝাবেন, তাহলে রাসূল থেকে প্রমাণিত নয় কিভাবে? হ্যাঁ, দেখুন ইবনু আব্বাস এই কথাটাকে এভাবে দুর্বল করে কেন বললেন যে আমি জোরে পড়েছি যেন তোমরা জানো যে এটা একটা সুন্নাহ, তোমরা যেটা পড়ো যেভাবে পড়ো সেটাও সুন্নাহ, কিন্তু এটা একটা সুন্নাহ, এটা তোমাদেরকে আমি শিখাইয়া গেলাম। কেন এভাবে বললেন? যদি ইবনু আব্বাস সরাসরি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পড়তে দেখতেন অথবা পড়তে শুনতেন অথবা আল্লাহ রাসূল তাকে শিক্ষা দিতেন, তাহলে ইবনু আব্বাস তো এইভাবে বলতেন না ইন্নাহা সুন্নাহ। ইবনু আব্বাস বলতেন হাকাযা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি সালাতাল জানাজা, আমি আল্লাহর রাসূলকে এভাবেই জানাজার নামাজ আদায় করতে দেখেছি। তিনি এইভাবে বলতেন। অথবা তিনি বলতেন যে হাকাযা আল্লামানি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল আমাকে এইভাবে শিখিয়েছেন, যেমনটা ওযু সম্পর্কে অন্যান্য ইবাদত সম্পর্কে সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত আছে। তো ইবনু আব্বাস কেন এভাবে হালকার উপর বলে দিলেন যে যেন তোমরা জানো এটা একটা সুন্নাহ? কেন তিনি বললেন না আমি রাসূলকে এভাবে করতে দেখেছি, পড়তে দেখেছি, বলতে দেখেছি, শিখাতে দেখেছি, আমি শিখেছি, এভাবে কেন বললেন না? তার কারণ হচ্ছে এটা যে এখানে সমূহ সম্ভাবনা আছে। অন্যান্য সাহাবারা যেমনিভাবে আল্লাহ রাসূল থেকে সরাসরি এখানে কিছু বর্ণনা করেননি, ইবনু আব্বাস এখানে ইন্নাহা সুন্নাহ বলে তিনি সুন্নাহ বুঝিয়েছেন রাসূলের, কিন্তু স্পষ্ট নস তার কাছে হয়তো ছিল না। তিনিও এটা সুন্নাহটা ইজতিহাদ করেছেন। কিভাবে? লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, সেই হাদিসকে সামনে রেখে তিনি ইজতিহাদ করেছেন ওই হাদিসটা জানাজার ক্ষেত্রেও প্রযোজ্য হবে, আর যদি প্রযোজ্য হয় তাহলে জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পড়াটাও একটা সুন্নাহ হবে। ইবনু আব্বাস কিন্তু ইনকার করেন নাই, যারা পড়ে না তাদেরকে ইনকার করেন নাই, বলেন নাই তাদের নামাজ হয় না, বলেন নাই যে তোমাদের জানাজার নামাজ হয় না। তিনি বলছেন তোমাদেরকে আমি শিখান শিখাতে চেয়েছি যেন তোমরা শিখতে পারো, জেনে নিতে পারো যে জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পড়াটা একটা সুন্নাহ। তো এই যে সুন্নাহ নিশ্চয়ই রাসূলের সুন্নাহ, কিন্তু সরাসরি অকাট্যভাবে ইবনু আব্বাসের কাছে সম্ভবত দলিল ছিল না, তাই তিনি এভাবে কথাটা বলেছেন যে এটা একটা সুন্নাহ।
আর এই সুন্নাহটা লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, এই হাদিস থেকে ইজতিহাদ করার মাধ্যমে বের হয়েছে, উনি বের করেছেন। তো মুজতাহিদ ইজতিহাদ করতেই পারেন। ইবনু আব্বাস একরকম ইজতিহাদ করেছেন, অন্য সাহাবীরা অন্যরকম ইজতিহাদ করেছেন। আচ্ছা, এ হচ্ছে ওনাদের দলিল। এখন আসুন, যারা বলেন যে নামাজের ভিতরে, জানাজার নামাজের ভিতরে সূরাতুল ফাতিহা পড়তে হবে না বা পড়া যাবে না, পড়তে হবে না শুধু নয় বরং পড়া যাবে না, মাশরু' না, জানাজার নামাজে সূরাতুল ফাতিহা নাই, কোনো কেরাত পড়ার কোনো অপশন নাই। হ্যাঁ, সানা আছে, হানাফিদের অনেকে সানা হিসাবে পড়ার অবকাশ দিয়েছেন। যেমন দেখুন মুয়াত্তা মালিক সাতশো পঁচাত্তর নং হাদিস, ইমাম মালিক রহিমাহুল্লাহ তিনি সাঈদ ইবনু সাঈদ ইবনু আবি সাঈদ আল মাকবুরি, তিনি তার পিতা থেকে বর্ণনা করেন যে তার পিতা সালা আবা হুরায়রা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, কাইফা ইউসাল্লা আলাল জানাজা, জানাজার নামাজ কিভাবে আদায় করা হবে। জিজ্ঞাসা করলেন যে জানাজার নামাজ কিভাবে আদায় করা হবে। দেখুন, আবু হুরায়রা তো এই কথা বলতে পারবেন না যে আবু হুরায়রা হাদিস জানে না, হ্যাঁ মূর্খ মানুষ, এটা তো বলতে পারবেন না। তা আবু হুরায়রাকে জিজ্ঞেস করা হলো জানাজার নামাজ কেমনে পড়া হবে। আবু হুরায়রা বললেন, ফাইযা বুদিআত কাব্বারতু, যখন জানাজার সামনে রাখা হয় তখন আমি তাকবীর দেই, ওয়া হামিদতুল্লাহ, এবং আল্লাহর প্রশংসা করি, ওই সানা হামদ পড়ি, ওয়া সাল্লাইতু আলা নাবিয়িহি, এরপরে দুরূদ শরীফ পড়ি, সুম্মা কুলু, এরপরে উনি একটা দোয়া বলেছেন, এই দোয়া পড়েন। তো উনিও বললেন চারটা জিনিসের কথা, তাকবীর দিয়ে সানা বা হামদ পড়বে, তারপরে তাকবীর দিয়ে দুরূদ শরীফ পড়বে, এরপরে তাকবীর দিয়ে দোয়া পড়বে। তো উনি তো সূরাতুল ফাতিহার কথা বললেন না। তারপরে দেখুন মালিকুন আন নাফিআইন, ইমাম মালিক নাফিআ থেকে তিনি আব্দুল্লাহ ইবনে ওমর সম্পর্কে বর্ণনা করছেন। এই সনদটা সিলসিলাতুদ যাহাবিয়া, গোল্ডেন চেইন, ইমাম মালিক নাফে থেকে নাফি ইবনে ওমর থেকে বর্ণনা করছেন। তাহলে সাহাবী মানে লেখক এবং সাহাবী পর্যন্ত মাঝখানে মাত্র একজন বর্ণনাকারী, তাও তিনি হচ্ছেন ইমাম নাফে। তো বর্ণনা করছেন যে কানা লা ইয়াকরাউ ফিস সালাতি আলাল জানাজা, যে জানাজার নামাজে তারা কেরাত পড়তেন না, জানাজার নামাজে তারা কেরাত পড়তেন না। তাহলে আমরা কিন্তু ইবনু ওমর থেকেও পেলাম এবং এ কথা আমরা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও পেলাম। দেখুন ইমাম মালিক রহিমাহুল্লাহ উনি বলতেছেন, আল ইস্তিযকারে এসেছে তিন নম্বর খণ্ড চল্লিশ পৃষ্ঠা, তিনি বলতেছেন ক্বালা মালিকুন ফি সলাতি আলাল জানাজাতি ইন্নামা হুয়া দুআ। ইমাম মালিক বলেন যে জানাজার নামাজ এটা একটা দোয়া, এটা অন্যান্য নিয়মতান্ত্রিক নামাজের মতো নয়। ওয়া ইন্নামা ফাতিহাতুল কিতাবি লাইসা বিমা'মুলিন বিহা ফি বালাদিনা। আমাদের অঞ্চলে, ইমাম মালিকের দেশ কোনটা? বাইতুল মুকাররম বা বাংলাদেশ? না, মদিনা, আল মদিনা আল মুনাওয়ারা। তো তিনি বলতেছেন যে আমাদের অঞ্চলে জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পড়ার প্রচলন নাই। তো আল্লাহর রাসূল যে এলাকায় থাকলেন, আল মসজিদুন নববী প্রতিষ্ঠা করলেন, নির্মাণ করলেন, নামাজ পড়লেন সাহাবায়ে কেরামকে, সেই এলাকার সেই অঞ্চলের লোকজন বলতেছেন এবং সেই অঞ্চলের লোকজনের ইমাম বলতেছেন, ইন্নামা ফাতিহাতুল কিতাবি লাইসা বিমা'মুলিন বিহা ফি বালাদিনা, যা আমাদের দেশে, আমাদের অঞ্চলে সূরা ফাতিহা পড়া জানাজার নামাজে এর প্রচলন নাই। এই ধরনের কথা অন্যান্য তাবিঈদের থেকেও এসেছে। আমরা আলোচনা বেশি দীর্ঘায়িত করব না। যারা সূরাতুল ফাতিহা জানাজার নামাজে না পড়ার কথা বলেছেন, অমিম্মান কানা লা ইয়াকরাউ ফিস সালাতি আলাল জানাজা, যারা সূরাতুল জানাজায় সূরাতুল ফাতিহা পড়তেন না, আল ইস্তিজকারে ইমাম ইবনু আব্দুল বার বলতেছেন, ওয়ায়াকুল লাইসা ফিহা কিরাআ, এবং তারা বলেন যে এখানে কোনো কেরাত নাই জানাজার নামাজে, ওয়ায়ুনকিরুল কিরাআতা ফিহা, কেরাত পড়াকে অস্বীকার করেন। তাদের মধ্যে অন্যতম আবুল আলিয়া, মুহাম্মদ ইবনু সিরিন, আবু বুরদাত ইবনু আবি মুসা, ওয়া আমির আশ-শাবি, ওয়া ইব্রাহিম আন-নাখাই, ওয়া বকর ইবনু আব্দুল্লাহ আল মুজানি, ওয়া মাইমুন ইবনু মেহরান, ওয়া সালিম ইবনু আব্দুল্লাহ ইবনি উমর, ওয়া আতা ইবনু আবি রাবাহ, ওয়া তাউস আল ইয়ামানি। এখন বলেন তাহলে এত প্রখ্যাত বড় বড় তাবিঈগণ এবং আবু হুরায়রা, ইবনে ওমর এবং হযরত আলী থেকেও এসেছে, তারপরে আব্দুর রহমান ইবনে আউফ থেকেও এসেছে, এ ধরনের প্রখ্যাত সাহাবী, তাহলে কি তাদের জানাজার নামাজ হয় না, হয় নাই? এ কথাই কি আমাদের এ সকল ভাইয়েরা বলতে চান কিনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। তো এই ধরনের কথায় আমাদের বিভ্রান্ত না হওয়া এবং এ ধরনের মতবিরোধপূর্ণ বিষয়ে বিভ্রান্তি সৃষ্টি না করা, যে বিষয় নিয়ে সাহাবায়ে কেরামের যুগ থেকে মতবিরোধ আছে এবং আল্লাহ রাসূল থেকে স্পষ্ট কিছু নেই, সকলের সাথেই দলিল বিদ্যমান আছে, ওই সকল ক্ষেত্রে এই ধরনের বিভ্রান্তি ছড়ানো, আরেকজনেরটাকে ভুল বলা, আরেকজনেরটাকে তিরস্কার করা, এভাবে ফিতনা ফাসাদ সৃষ্টি করা, এটা অত্যন্ত গর্হিত কাজ। আল্লাহ তাআলা এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।